সকালবেলা চলে এসেছি কাঁকড়া মির্জানগর স্টেশনে। সবেমাত্র ট্রেন থেকে নামলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে অন্য দিনের তুলনায়। আজকে আর কোনো রান্নার ব্লগ নিয়ে আসিনি। আজকে এসেছি লোকনাথ বাবার ধামে। লোকনাথ বাবার ধামে যাওয়ার আগে দ্বাদশ কালীবাড়ির মন্দির পড়ে, তো সেখানে নেমেছি। নেমে এই যে বাবা মহাদেবের দ্বাদশ মন্দির আছে, সেখানে একটু ঘুরে দেখব। মা আনন্দময়ী আছেন, সেখানেও একটু দেখব। মাকে দর্শন করে তারপরেই যাব। এসে এই যে যে একটু বাবার মাথায় জল দেবো বলে এখান থেকে একটু মাটির ঘট নিয়ে নিয়েছি, সেই ঘটে করে একটু জল দিয়ে দেবো বাবার মাথায়। প্রায় আট দশ বছর হলো বসিরহাটে আছি। বসিরহাট থেকে এই জায়গাটি অনেকটাই কাছে। বসিরহাট থেকে এই তিন চারটে স্টেশন হবে আগে। আমাদের কোনো দিনই আসা হয় না, তো অনেক দিনের ইচ্ছা ছিল আসবো। আজকে একটা ভালো দিনও ছিল, আর আজকে হচ্ছে আমার জন্মদিন। তাই জন্মদিন উপলক্ষে কাউকেই সেরকম কিছু বলিনি, তাই ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসি। তারপর ভাবলাম কোথাও ঘুরতে না গিয়ে, যেহেতু বাবার লোকনাথ বাবার ধাম রয়েছে এখানে কাছেই, কোনোদিন তো যাওয়া হয়নি, তাহলে একটু ঘুরে আসি আর বাবার দর্শনটাও হয়ে যাবে। তাই সেই উদ্দেশ্যেই আসা। তো আসার আগে এই শিমুদি এসছে আমার সঙ্গে। শিমুদিও কিন্তু আগে একবার এসেছিলো। শিমুদি বললো, দিদি এখানে একবার এখানে একটা মন্দির আছে, দ্বাদশ মন্দির আছে, তো এখানে একটু নেমে ঘুরে বাবার মাথায় জল দিয়ে তারপর লোকনাথ বাবার ধামে যাব। তাই সেই জন্যেই আমরা এই যে নেমে পড়েছি। নেমে বাবার দর্শন করে বাবার মাথায় জল দিয়ে চারিদিকে একটু ধূপ দিয়ে আমরা এই যে মায়ের দর্শন করে তারপর যাব। বাবা মহাদেব যেখানে থাকবেন সেখানে নন্দী মহারাজ থাকবেন না তা কখনো হয়? এই যে নন্দী মহারাজ বসে রয়েছে, আর মামসোনা একটু ঘন্টা বাজিয়ে নিল। বাবা মহাদেবের দ্বাদশ মন্দির ঘুরে আনন্দময়ীর দর্শন করে আমরা এই যে সবাই মিলে একটু বসে রয়েছি। আর শিমুদি আর আমি একটুখানি গল্প করে নিচ্ছি, একটু পরেই আমরা আবার বেরোবো। শিমুদি আর আমি এই পাশে বসে রয়েছি, বাবু, বাবুর ড্যাডি, মাম ওই যে ওই পাশে বসে রয়েছে। পাঁচ মিনিট পরেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আপনাদেরকে মা আনন্দময়ীর দর্শনটা করাতে পারলাম না, তার কারণ হচ্ছে ওখানে ভিডিও তোলা, ফটো তোলা নিষিদ্ধ। আমরা সকলে দর্শন করে এই যে টোটোতে উঠে পড়েছি, এবার যাব লোকনাথ বাবার ধাম। আমরা চলে এসেছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়া ধাম। এখানে এসে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে গেল, মনের মধ্যে একটা শান্তি কাজ করছে। এখান থেকে পুজো দেবো বলে একটু ডালা কিনে নিয়েছি। আর এই যে মাম্মামের ড্যাডি হচ্ছে জল ঘটি করে জল আনতে গেছে। ওই যে ঘরটা নিয়েছিলাম মাটির ঘট, সেইটাই করে জল আনতে গেছে। বাবার মাথায় জল দেবো। মনটা একটু খারাপ, আমরা একটু লেটে এসেছি, মানে বারোটা বেজে গেলে বাবার মন্দির মন্দিরটা বন্ধ হয়ে যায়। আর বাবাকে যেখানে চান করানো হয় সেখানটা খোলা থাকে, তো সেখানেই চান করিয়ে নেবো। লোকনাথ বাবার স্নান ঘরে চলে এসেছি, এখানেই বাবাকে স্নান করানো হয়। তাই মাম্মামের ড্যাডিও একটু স্নান করিয়ে নিচ্ছে। আর এই যে মামসোনা তো ভীষণই খুশি। মামসোনা বলছে আমি দেবো, কিন্তু মামসোনা তো হাত পাচ্ছে না, তাই মাম্মামের ড্যাডি দিয়ে দিচ্ছে বাবার মাথায় জলটা।
আমরা এখান থেকে যে ডালা কিনেছিলাম, দুখানা ডালা নিয়েছিলাম, দিদিভাইয়ের জন্য একটা, একটা আমাদের জন্য। এই যে দিদিভাই ডালার মধ্যে আবার মালা ছিল, দিদিভাই মালাগুলো মালাটা পরিয়ে দিল, পরিয়ে দিয়ে আর দিদিভাই বাড়ি থেকে কিছুটা ফুল নিয়ে এসেছিলো। আমি তো জানি না কিছু, আমি আর কিছু আনতে পারিনি, তো দিদিভাই ফুল নিয়ে এসেছিলো, সেই ফুলই একটু বাবার মাথায় দিয়ে দিচ্ছে। আর মামসোনা এই যে আবার মালা দেবে বলে লাফাচ্ছে, কিন্তু মামসোনার হাত তো যাচ্ছে না, তো তাই মামামের ড্যাডি বলল থাক, মা দিয়ে দেবে। সবার শেষে আমিও বাবার মাথায় একটু জল দিয়ে দিলাম। আর সত্যি মনটা মনটার মধ্যে একটা শান্তি কাজ করছে। মাঝে মধ্যে এরকম যদি একটু আধটু বাইরে বেরোনো যায় না, মনের মধ্যে একটা শান্তিও কাজ করে, আর সত্যি ছেলে মেয়েদেরও একটু ঘোরা হয়ে যায়। এই যে সকলে মিলে এখানে বসে গল্প করছি, আর একটু পরেই মানে একটা পনেরোর দিকে বাবার প্রসাদ দেবে, তো প্রসাদ খেয়েই সকলে মিলে বাড়ি যাব। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।